বিয়ে বাড়ি মানে কত ঝামেলা, কত কিছু, এই তা এর মন খারাপ, এই তার মন খারাপ, এই তার মন এটা হয়েছে, এই ঝামেলা সেই ঝামেলা, কত কিছু। তাও কি দুইটি মানুষের সুখের জন্য বাবা মা কত কিছুই করে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Muntaha's diary. আজকে মুনতাহাজ ডায়েরি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওতে তোমাদের অনেক মজার মজার কিছু গল্প বলবো আর টুইস্ট আছে। আমি সেদিন চলে গিয়েছিলাম একটা হলুদে, আমার এক আত্মীয়র একটা হলুদ ছিল। সেখানে যাওয়ার পরে আমার এই বাচ্চাটারে দেখে অনেক ভালো লাগছিল যে সে কি সুন্দর করে মাথায় ফুল দিয়েছে, তো আমি সেটাও রেকর্ড করে নিলাম। আর বাচ্চা পার্টির নাচ, এখানে হলো আমাদের স্যার নাচানাচি শুরু করছে, সে নাচতেছে অ্যান্ড বলতেছে আমার একটু ভিডিও করো। সেখানে আবার একটা ঝামেলা লাগছে, সেই ঝামেলাটাই কারণ বিয়ে শাদিতে না এরকম অনেক কিছুই হয়, কিন্তু কেউ বুঝে না যে একটা বাবা মা তার মেয়েটাকে বা তার ছেলেটার জন্য কত কিছু করছে। সবাই শুধু দোষই ধরে যে এই খাবার ভালো হলো না, এইটা ভালো হলো না, ওইটা ভালো হলো না। কিন্তু একটা বাবা মা একটা সন্তানের বিয়েতে যে কত পরিমাণ খুশি থেকেও মানুষের হাজারটা কথার জন্য তারা কত কিছু করেও চুপচাপ সেটা সহ্য করে নিয়েও যাতে দুইটা মানুষ সুখী হয় অ্যান্ড খুশি থাকে, তার জন্য তারা অপ্রাণ চেষ্টা করে যায়। আর বিয়ে মানেই খাওয়া দাওয়া, বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানেই হাসি ঠাট্টা মজা। তো সবাই মিলে এখানে খুব আনন্দ করছিল, আমিও অনেক আনন্দ করেছি। আর ভিডিও শেষে খুব সুন্দর একটা ড্যান্স আছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবে। আর কিছুদিন যাবৎ না আমার তেমন একটা ব্লগ দেওয়া হচ্ছে না, আমি না বুঝতেছি না আমি কেন আবার ইরেগুলার হয়ে যাচ্ছি, খুব প্যারায় চলে আসছি। এই বুড়ির আবার একটু নাচ করছিল, তাই আমি সামনে গিয়েছি, তাই সে লজ্জা পেলো অ্যান্ড মনে করছিল হয়তো আমি ছেলে ধরা টেলে ধরা, মজা করলাম একটু। তো এখানে আবার দুই তিনটা বুড়া মানুষ আবার নাচানাচি করছিল, আমি সেটা আবার ভিডিও নিলাম, কারণ বাচ্চাদের নাচগুলো না ভালোই হয়। এখানে আবার আরেক মুরব্বি চলে আসছে নাচ করার জন্য, ভাইরাল পারসন। তো এখানে তার নাচ দেখলাম, সেই দিন খুব ভালো লেগেছিল আর খুব সুন্দর নাচে। তো একটা কথা কি বলছিলাম, সবারই এখন একটা জিনিস চেষ্টা করা দরকার যে আমারও ছেলে মেয়ে আছে বা আমারও ছেলে মেয়ে যেই হোক বড় হচ্ছে, বিয়ে তো দিতেই হবে। তাই অন্যের বিয়ের দোষ না ধরে নিজেরটা শুধরিয়ে কেউ কিছু হলে একটু মন খারাপ হলে থাক বাদ দেই না, ওইটা ওইটা নিয়ে তো আর ঝগড়াঝাটি করে কোনো সলভ হবে না। তো সবারই মাঝে ভালো মন্দ সব কিছুই ঠিক রাখতে হবে আর নিজেকে গুছিয়ে নিয়ে দুইটা মানুষের কথা চিন্তা করতে হবে যে দুইটা মানুষের প্রথম সংসার জীবন শুরু হচ্ছে, দুইটা মানুষ কিভাবে থাকবে সেটা চিন্তা ভাবনা সবারই করা দরকার। যে তার বাবা মার, যে মেয়েটা তার বাড়ি থেকে চলে যাচ্ছে, তার বাবা মার মনটা কতটা খারাপ লাগছে, তার বাবা মার কেমন লাগছে, সেটা আমাদের অনেক বেশি চিন্তা করার দরকার। আমার না সেই দিনের ঝামেলাগুলো ভেজালগুলো খুব খারাপ লাগছিল যে এত মানুষ কেন কথা বলছে, একটা একটু এটা সেটা নিয়ে তো একটু প্রবলেম হবে, কেননা আমরা মানিয়ে নিতে শিখি না কেন? আমরা মানিয়ে নিতে শিখলে আজকে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমাদের সমাজের একটাই সমস্যা, আমরা কোনো কিছু না মানিয়ে নিতে চাই না, অন্যের দোষটা একটু বেশি ধরে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।